নমস্কার বন্ধুরা, Tarot for you two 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 চ্যানেলের পক্ষ থেকে আজকে আমি এসে গেলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করব তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং সবথেকে বড় কথা যেটা, সবাই পজিটিভ আছো। কারণ পজিটিভ না থাকলে পজিটিভিটি কিন্তু জীবনে আসবে না। তো কাজেই সেলফ লাভ ভীষণ ভীষণভাবেই জরুরি, সেটা আমি সবসময় বলি। তো আজকে আমার ভিডিওর বিষয় কিন্তু খুব কমন, যে তোমার পার্টনার তোমাকে নিয়ে আজকে এই মুহূর্তে ঠিক কী ভাবছে, কতখানি ব্যাকুল হয়ে আছে সে তোমার জন্য, নাকি একটু অভিমান হয়ে রয়েছে তার মনে। চলো বন্ধুরা আমরা দেখে নিই যে কি ভাবছে তোমার পার্টনার তোমাকে নিয়ে। তো রিডিং শুরু করার আগে যেটা আমি সবসময় বলি যে এই ভিডিওটা কিন্তু কালেকটিভ রিডিং এবং একদমই জেনারেল রিডিং যেটাকে বলে, তো সবটাই রেজোনেট করবে এরকম নয়, কিছুটা রেজোনেট করবে কিছুটা করবে না। যার যতটুকু রেজোনেট করবে তোমরা ততটুকু নিও এবং বাকিটুকু ইউনিভার্সের জন্য ছেড়ে দিও। তো বন্ধুরা, এটা কিন্তু কোনো জেন্ডার স্পেসিফিক রিডিংও নয়, তো কাজেই ছেলে মেয়ে যে যার পার্টনারের জন্য দেখতে পারো, তোমার পোটেনশিয়াল পার্টনার পার্সনের জন্য তুমি দেখতে পারো। এখানে সেম জেন্ডারও মানে অ্যাপ্লিকেবল, যারা এক্সট্রাম্যারিটাল অ্যাফেয়ার আছে তাদের জন্যও অ্যাপ্লিকেবল এবং যাদের long distance relationship, no contact, সবার জন্য অ্যাপ্লিকেবল। তো বন্ধুরা চলো আমরা দেখে নিই তোমার পার্টনার তোমাকে নিয়ে আজকের দিনে এই মুহূর্তে দাঁড়িয়ে ঠিক কী ভাবছে, ঠিক আছে? তোমার পার্টনারের কুইক এনার্জি আপডেট আমরা দেখে নেব। খুব বেশি বড় রিডিং করব না, চেষ্টা করছি কম কথায় মেইন যে বলার ব্যাপার সেগুলো বলবো। কন্ট্যাক্ট, নো কন্ট্যাক্ট সবার জন্যই এই রিডিংটা অ্যাপ্লিকেবল হবে। তো যারা আমার সাবস্ক্রাইবার আছো তাদের জন্য এবং যারা নতুন বন্ধু আমাকে দেখছো তাদের সবার জন্যই এটা অ্যাপ্লিকেবল, কেমন? কিন্তু হ্যাঁ, যারা সাবস্ক্রাইবার তাদের জন্য এইটুকু বলতে পারি, তাদের এনার্জিটা আমি বেশি ধরতে পারি, ঠিক আছে? তো সেই জন্যই বলছি যদি পসিবল হয় একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কেমন? চলো দেখি। প্রচণ্ড চিন্তায় ক্যারিয়ার নিয়ে শুধু নয়, সম্পর্কের ওঠাপড়া নিয়েও অনেক কিছু উনি চাইছেন যেটা উনি পাচ্ছেন না। অনেক কিছু চাইছেন মানে এই ক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি ভীষণ ভীষণভাবেই উনি মানে টক্সিক একটা কোনো সম্পর্কে উনি জড়িয়েছিলেন, সেই জায়গা থেকে মানে ওই টক্সিসিটিটাকে দূর করতে চাইছেন। সম্পর্কের মধ্যে যদি কোনো টক্সিসিটি থাকে সেটাকে উনি দূর করতে চাইছেন। এবং যেটা আরও একটা ব্যাপার আমি দেখতে পাচ্ছি ভীষণভাবেই প্রচণ্ড চিন্তিত যে কিভাবে এই সম্পর্কটাকে আবারও আগের মতন জায়গায় ফিরিয়ে আনা যায়, এই রকম সুন্দর করে আনা যায়। কারণ এখানে আমি যত না বেশি ইমোশনাল ভাইবস পাচ্ছি, তার থেকেও বেশি মানে এই ব্যাপারটা আসছে ওনার যে এটা তো আমার মানে সেফ অ্যান্ড সিকিওর জায়গা, এই জায়গাটা নষ্ট হলে আমার কি করে চলবে। এবং এই সেফ অ্যান্ড সিকিওর জায়গাটা নিয়ে উনি এখন সন্দিহান যে উনি কীভাবে এই সম্পর্কটাকে রাখবেন। রাখতে তো উনি ভীষণভাবেই চাইছেন, কিন্তু না ভীষণ ডিনায়ালে রয়েছেন, প্রচণ্ড ডিনায়ালে রয়েছেন, একটু রাগও রয়েছে, প্রবাবলি তোমার উপর কোনো অভিমান হয়েছে, আমি সেটা দেখতে পাচ্ছি। এবং ভীষণ ভীষণভাবেই মানে ওনার কোথাও গিয়ে মনে হচ্ছে এই সম্পর্কটা তোমার জন্য টিকলো না, উনি কিছুই করেননি, মানে নিজের ঘাড়ে উনি কিছু নিতেই চাইছেন না, সেটা হচ্ছে একটা অদ্ভুত ব্যাপার। এবং সম্পর্কটাকে উনি শেষ করতে চাইছেন, কিন্তু তার পর মুহূর্তেই ওনার উপলব্ধি হচ্ছে এই একটাই যে সম্পর্ক, যে সম্পর্কটা ওনাকে হিলিং দেয় এবং ওনাকে ভালো রাখে। এই জন্য উনি মানসিক দ্বন্দ্বে পড়ে যাচ্ছেন এবং উনি চয়েস করতে পারছেন না যে উনি কি করবেন। ওনার কাছে দুটো পথ খোলা, এক হ্যাঁ এই সম্পর্কটাকে হ্যাঁ বলা, এবং দু দ্বিতীয় হচ্ছে এই সম্পর্কটার থেকে মুখ ঘুরিয়ে থাকা। কিন্তু মজার কথা হচ্ছে যে মুখ তো উনি ঘোরাতে পারছেন না, সেই জায়গা থেকে প্রচণ্ড প্রচণ্ড মানসিক দ্বন্দ্বে ভুগছেন। অ্যাকশন তো নিতে চাইছেন, কিন্তু মানে কারণ এই সম্পর্কটা প্রবাবলি তোমাদের অনেক দিনের সম্পর্ক, কারণ নতুন যাদের সম্পর্ক আজকের রিডিংটা বোধ হয় তাদের জন্য নয়, সেরকম কোনো কার্ডই আসেনি, ঠিক আছে। আর যদি নতুন সম্পর্ক হয়ও তাহলে তোমার পার্টনার এখনও পুরনো ভাইবস থেকে বেরোতে পারেননি যে আগের সম্পর্কতে কতটা টক্সিক মানে সম্পর্কের মধ্যে উনি কাটিয়েছেন, সেই টক্সিসিটি, নেগেটিভিটি, ডিপ্রেশন, মেন্টাল হেলথের ভীষণ খারাপ অবস্থা এই সিচুয়েশনের মধ্যে উনি কাটিয়েছেন। তো কাজেই এই জায়গাটা উনি এখনও কাটিয়েই উঠতে পারেননি, প্রচণ্ডভাবে চাইছেন ওই জায়গাটা থেকে বেরিয়ে এসে নতুনভাবে তাহলে তোমার সঙ্গে সম্পর্কটা শুরু করার। কারণ উনি তো মনে মনে এরকম একটা হ্যাপি ফ্যামিলির স্বপ্ন দেখছেন, টেন অফ পেন্টাকলস, এবং কারণ সেখানে উনি নিজে কেরিয়ারে প্রতিষ্ঠিত বা তুমি ক্যারিয়ারে প্রতিষ্ঠিত, তোমার ফ্যামিলি, ওনার ফ্যামিলি, বাচ্চা কাচ্চা সব নিয়ে যেন একটা মানে শুধু সেই সুখী সম্পর্ক যাকে বলে, কিন্তু সেটা উনি পাচ্ছেন না এবং কীভাবে পাবেন, কতটা এফর্ট দিলে সেটা হবে সেটা উনি ভাবছেন। এখানে কিন্তু ভীষণভাবে বিবাহিতদের একটা ভাইবস পাচ্ছি, কারোর যদি ডাইভোর্সের জায়গা থাকে সেইটা কিন্তু এবার হয়ে যাবে। আর যদি বিবাহিত কোনো সম্পর্ক এমন জায়গায় চলে গেছে যে মানে সেটা আর কিছু করার নেই, কিচ্ছু করতে পারছো না, পার্টনার কিন্তু এটা ভেবে ভীষণ ইমোশনাল হচ্ছেন যে এটা আমার অনেক দিনের সম্পর্ক, এটা আমার এত আগের মানে ব্যাপার, বা এটা আমার ম্যারেজের ব্যাপার, আমার সারা জীবনের ব্যাপার, এইসব ভেবে কিন্তু উনি নস্টালজিক হচ্ছেন এবং মানে ডিভোর্স হয়ে যাক এটা কিন্তু উনি চাইছেন না, ঠিক আছে? কিন্তু যাদের ধরো কেস চলছে, ফাইনাল ডেট হেন তেন এইসব চলছে, তাদের ক্ষেত্রে ডিভোর্সটা হয়ে যাবে। কিন্তু উনি কিন্তু মানে কারোর যদি ডিভোর্সের কথাবার্তা হচ্ছে বা এমন ঝগড়াঝাটি যে দুজন দুজনের মুখও দেখছো না, তাদের ক্ষেত্রে কিন্তু বলতে পারি অনেকেরই, হয়তো খুব কমজন, কিন্তু অনেকেরই দেখবে পার্টনারের দিক থেকে কিন্তু মানে না ডিভোর্সটা না হলেই ভালো, ঠিক আছে সেপারেশনে আছি আর কটা দিন দেখি, এই এনার্জিটা আমি ভীষণভাবেই দেখতে পাচ্ছি। হ্যাঁ, উনি ওনার চারপাশে একটা গণ্ডি তৈরি করে রেখেছেন, সেখানে হয়তো কাউকে অ্যালাউ করছেন না, কিন্তু তার সঙ্গে এটাও সত্যি উনি কিন্তু একদমই এইটা মেনে নিতে পারছেন না যে ওনার এই স্বপ্নটা ভেঙে যাচ্ছে, টেন অফ পেন্টাকেলসের স্বপ্নটা ওনার ভেঙে যাচ্ছে। কারণ নিজের চারপাশে এতটাই গন্ডি প্রোটেক্টিভ হয়ে গেছেন উনি, গার্ডেড হয়ে গেছেন যে মানে ওনার মনে হচ্ছে যেখানেই যাই সেখানেই তো এরকম ঝামেলা, আমি আর এই ঝামেলা নিতে পারছি না। মানে পুরনো স্মৃতি মনে করে নস্টালজিক হচ্ছেন, অনেক কিছু ভাবছেন, কিন্তু আলটিমেটলি যেটা কাজের কাজ করা, সম্পর্ক থেকে নেগেটিভিটি দূর করা, সেইটার জন্য কিন্তু উনি এতদিন অ্যাকশন নিতে পারেননি। কিন্তু এইবার উনি ভাবছেন উনি অ্যাকশনটা নেবেন, কারণ টক্সিসিটি দূর না করলে এই সম্পর্ক যে ঠিক হবার নয় সেটা কিন্তু তোমার পার্টনার বুঝতে পেরেছেন। এবং বিবাহিতদের জন্য আরও একটা ব্যাপার, যাদের ডিভোর্স হওয়ার তাদের তো হবে, এবং অনেকেরই কিন্তু সম্পর্ক যাদের ধরো একদম খাদের দোরগোড়ায় গিয়ে দাঁড়িয়ে রয়েছে, তাদের পার্টনারের কিন্তু একটা কোনো রিয়েলাইজেশন আসছে যে এই সম্পর্কটা এবার রিবার্থ হওয়া উচিত, অনেক দিন হলো, এই ব্যাপারটাও রয়েছে। তো কাজেই কার কোনটা রেজোনেট করছে সেটা তো আমি এখান থেকে বসে বলতে পারবো না, কিন্তু এইটুকু বলতে পারি অনেকেরই তোমরা দেখবে খুব তাড়াতাড়ি রিইউনিয়নের জায়গা রয়েছে। আর যারা এখানে মানে পার্টনারের সঙ্গে হয়তো নো কন্ট্যাক্টে আছো, এই মুহূর্তে পার্টনার কন্ট্যাক্ট হয়তো করবে না, কিন্তু পার্টনার কিন্তু ভীষণ ভীষণভাবেই ভাবছে তোমার কথা, মনে পড়ছে তার তোমার সঙ্গে কাটানো ভালো সময়গুলো, হয়তো তুমি কোনো গিফট দিয়েছিলে বা সে কোনো গিফট দিয়েছিল, সেই সব কথাগুলো মনে পড়ছে। তোমরা কিভাবে মানে গুড টাইম স্পেন্ড করেছো সেইগুলো উনি ভাবছেন, এবং এইগুলোও ভাবছেন যে কবে আবার একসঙ্গে হতে পারবো, এইগুলো না হলেই ভালো হতো যেগুলো হয়েছিল। আসলে কি বলতো, মানুষ যখন কোনো দোষ করে তখন না মানুষের এগুলো মাথায় থাকে না যে আমি একটা কোনো কিছু করছি, কিন্তু করে ফেলার পর উপলব্ধি করে না এটা বোধহয় না করলেই হতো, ঠিক আছে। তো খুব ভালো কথা। এখন সমস্যাটা হচ্ছে ওনার যে উনি কাজ তো উনি করে ফেলেছেন, এরপর উনি ভাবছেন যে এত টক্সিসিটি না এলেই হতো, কারণ উনি যে স্বপ্নটা দেখছেন তুমিও সে স্বপ্ন দুজনের একই, কিন্তু মাঝখানে এতটাই মতভেদ রয়েছে, মতপার্থক্য রয়েছে যে ব্যবধান এতটা হয়ে যাচ্ছে যে দুজনের লক্ষ্য এক হয়েও তোমরা দুজন এক হতে পারোনি বা কিছু। তো চলো বন্ধুরা দেখি নেক্সট অ্যাকশন ওনার কি আছে তোমার প্রতি, নেক্সট অ্যাকশন কি আছে চলো দেখি। উনি কিন্তু এই যে চুপ করে রয়েছেন, এই চুপ করে থাকার থেকে কিন্তু উনি বেরিয়ে আসবেন, একদম বেরিয়ে আসবেন এবং খুব তাড়াতাড়ি হয়তো আসবেন। এইবার কিন্তু ওনার সেই কথা বলার সময়টা এসছে এবং উনি কিন্তু মানে এই যে একটা নো কন্ট্যাক্ট বা একদম মানে রাগারাগির সম্পর্ক, এই জায়গাটা থেকে কিন্তু উনি মুভ অন করছেন। মুভ অন করে কিন্তু তোমার দিকে ভালোবাসার কাপ নিয়ে আসার চেষ্টা করছেন। নাইট অফ কাপস তো ডেফিনেটলি আসছেন এবং একটা নতুন শুরুর কথা ভাবছেন যে সম্পর্কে ওঠা পড়া তো সবারই থাকে, দি স্ট্রেংথ, তো ওঠা পড়া তো সবারই থাকে, সেই জায়গা থেকে মানে লড়াইটা উনি লড়ে নেবেন। হ্যাঁ, মন ভাঙলেও উনি কিন্তু তোমার দিকে মানে একটা হাত বাড়িয়ে দেবেন যে হ্যাঁ প্রচুর মন ভাঙা দুজনেরই, যে হ্যাঁ তুমিও এমন কাজ করো তুমিও এমন কাজ, মানে ঝগড়াঝাটি হয়তো হবে, কিন্তু তারপরেও কিন্তু উনি এই সম্পর্কটার দিকে এগোচ্ছেন, আমি সেটাই দেখতে পাচ্ছি। যাদের দেখো ডিভোর্স হয়ে যাওয়ার, তারা কিন্তু ডিভোর্স করে অন্য সম্পর্কে এগোবেন, মানে সম্পর্কটা একদমই ভেঙে গেছে, আর কিছু হবার নেই। যাদের মানে যেখানে তুমি নিজেও বিরক্ত যে না বাবা আর দরকার নেই, এই যে যাদের এই জায়গাটা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু আমি দেখতে পাচ্ছি তুমি অন্যদিকে এগোচ্ছ, তোমার অন্য কোনো পার্টনার, রোম্যান্টিক পার্টনারের দিকে, নতুন কোনো সম্পর্কের দিকে। কিন্তু যাদের ডিভোর্স হয়ে গেছে, আমি ডিভোর্সের কথাটা বারবারই বললাম, বা ডিভোর্স হয়ে যাবে এরকম সিচুয়েশন, মানে হয়তো সেপারেশন এর কথাবার্তা হচ্ছে বা ডিভোর্সের জন্য উকিল ঠিক করছে, সেই জায়গাটা থেকে মুভ অন করে পার্টনারের কিন্তু সম্পর্ক ঠিক করে নেওয়ার এনার্জি আমি দেখতে পাচ্ছি ভীষণভাবেই। এবং হ্যাঁ, ভীষণই রকম, কারণ সম্পর্কে ওঠাপড়া থাকলেও উনি কিন্তু সেই জায়গাটা, লড়াইটা লড়ে নেবেন, আমি সেটাই দেখতে পাচ্ছি। কিন্তু অনেকের ক্ষেত্রেই যাদের নো কন্ট্যাক্ট সিচুয়েশন রয়েছে রয়েছে তারা কিন্তু নতুন সম্পর্কের দিকে এগোচ্ছ, আমি সেটা দেখতে পাচ্ছি। একদিক থেকে ভালো, কারণ আমি কাউকেই ওয়েটিংয়ের এনার্জিতে থাকতে না করি, তো তোমাদের ক্ষেত্রে সেটা অবশ্যই ভালো। তো আমি দেখি তোমাদের জন্য গাইডেন্স কি। রিকনসিডার। তো কাজেই বন্ধুরা, যে ডিসিশনই নাও সেটাকে একটু রিকনসিডার করতে হবে, যে আরেকবার ভেবে দেখো যে তুমি ঠিক করছো তো, এটা একটা ব্যাপার। গেট মোর ইনফরমেশন, তো সব দিক জেনে বুঝে ভালোভাবে ডিসিশন নেওয়ার জন্য তোমাকে ডিভাইন একটা মানে সুযোগ দিচ্ছে, তো সেই সুযোগটা তোমার গ্র্যাব করা উচিত এবং অবশ্যই একবার নয় দশবার ভাবা উচিত। Let go. তো সম্পর্কে যতই টক্সিসিটি থাক যাই থাক, এবার এগুলোকে let go করার টাইম এসছে। অনেক হয়েছে, আর নয়, জাস্ট আর নয়, অনেক সহ্য করেছো, আর নয়। এবার তুমি তোমার নিজের এই নিজের জন্য যে স্ট্যান্ডটা নিয়েছো সেই স্ট্যান্ডে এবার তুমি স্টিক থাকো, ঠিক আছে? It's up to you. তো যাই হয়ে যাক সবটাই তোমার ডিসিশন। তো কাজেই খুব ভেবে চিনতে, বারবার ভেবে তারপর তুমি ডিসিশন নাও, কারণ একবার কোনো ডিসিশন নেওয়া হয়ে গেলে তখন আমাদের আর ফেরার পথটা থাকে না। তো কাজেই ফেরার পথটা খোলা রেখেই তুমি সেইভাবে ডিসিশন নাও যেটা তোমাকেও হার্ম করবে না এবং তোমার উল্টো দিকের যে মানুষটি, যিনি হয়তো তোমাকে ছেড়ে চলে যেতে চাইছেন বা তুমি চলে যেতে চাইছো, বা এরকম হতে পারে তোমরা চাইছো তো একই, কিন্তু কোনোভাবে তোমাদের মত পার্থক্য হচ্ছে, সেই জায়গাটা কিন্তু এবার মানে দুজনের সেই জায়গায় একটু এক হওয়ার সময় এসেছে যে দুজন মিলে কথা বলে সর্ট আউট করো, রিকনসিডার করো। তো বন্ধুরা, আজকের এই রিডিংটা তোমাদের কেমন লাগলো এটা আমাকে কিন্তু জানিও। তোমরা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না যদি ভিডিওটি ভালো লেগে থাকে। তো নতুন যে বন্ধুরা আছো তারা কিন্তু প্লিজ একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমি আশা করব তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, ঠিক আছে? আজকে এখানেই আমি শেষ করলাম, আবারও আমি আসবো অন্য দিন অন্য কোনো রিডিং নিয়ে। ওকে, টাটা।